Hi guys, welcome back to Dishita channel. তো আজকে আমরা মাখাবো লিচু মাখা। সেই লিচু মাখা আমরা কীভাবে মাখাবো সেটাই আপনাদের আজকে দেখাবো। চলো আমরা এখন লিচু আনতে যাচ্ছি। আমরা এসে গেছি লিচু আনার জন্য। তো বাইরে খুব রোদ্রু, মানে কি বলবো আর, এত গরম, গরমে থাকা যাচ্ছে না। তাই ভাবলাম আজকে আমরা লিচু মাখাবো, সেটাই আপনাদের শেয়ার করবো। সেটা আমরা ঘুরিয়ে দিয়েছি, সেটা আমরা লিচু আনতে সো আমরা ফাইনালি লিচু পাওয়ার জন্য এসে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে লিচু গাছটা আছে। তো আমরা এই গাছ থেকে লিচু পারবো। এই দেখো আমি লিচু গাছ থেকে লিচু পেরে নিয়েছি এখন। তো আমরা লিচু পেরে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন যাচ্ছি বাড়িতে লিচু মাখানোর জন্য। বাড়িতে ছিল কয়েকটা, তার জন্য বেশি পারিনি। চলো এখন যাই বাড়িতে। আমরা লিচু নিয়ে বাড়িতে এসে গেছি, তো এখন লিচু মাখাবো। চলো আপনারা ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে আমরা ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ লিচুগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন এগুলো লিচুগুলো আমরা ছাড়িয়ে নেবো। দেখতে পাচ্ছ আমি লিচু ছিলগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন লিচুর বীজগুলো নিচে থেকে আলাদা করে নেবো, এভাবে করে আলাদা করে নেবো। তোমরা দেখতে পাচ্ছ আমার লিচুর বীজ আলাদা করা হয়ে গেছে নিচে থেকে। এখন আমি মাখবো লিচু। তো হচ্ছে ফার্স্টে একটু লবণ নেবো, পরিমাণ মতো লবণ দিয়ে নেবো। তারপর দুটো হলুদ দিব, তোমাদের ঝাল মশলা তোমরা নিজেদের মতো মরিচ দেবে। এখন লবণ লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি অল্প চিনি দিব, অল্প চিনি দিয়ে নিবো। এখন আমি চিনি দিয়ে মাখানোর পর আমি এখানে দুই চামচ লেবুর রস নিয়ে নেবো। তারপর ভালো করে মাখিয়ে মাখিয়ে নিলাম। এই দেখো আমার লিচু মাখা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন।